আপনিও কি আপনার সন্তানের সাথে ইফেক্টিভলি, স্মুথলি কমিউনিকেট করতে স্ট্রাগল করছেন? আপনারও কি মনে হচ্ছে যে প্রত্যেকটা কথাই যেন একটা আর্গুমেন্টে পরিণত হচ্ছে? যদি এরকম বিষয় হয়ে থাকে তাহলে চলুন কিছু সিম্পল বাট খুবই পাওয়ারফুল কমিউনিকেশন স্কিলস আমরা জেনে নেই, যেটা আপনি আপনার কমিউনিকেশনের মধ্যে রেগুলার বেসিসে বেশি বেশি করে ইউজ করে কিছু পরিবর্তন আনতে পারেন, আপনাদের কমিউনিকেশনে পজিটিভ পরিবর্তন আনতে পারেন। অ্যাজ আ প্যারেন্ট প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সন্তানকে কথা বলতে অ্যালাউ করা, ও যেটা ফিল করছে সেটাকে বলতে দেওয়া, এবং আপনার যে কাজটা হবে সেখানে সেটা হচ্ছে খুব সূক্ষ্মভাবে খুব ক্লোজলি ওর কথাগুলি শোনা এবং কথাগুলির পিছনে থাকা ইমোশনসগুলি এবং সেটার পিছনে লজিকগুলি বোঝা এবং ওর সব ধরনের কথা শুনে সেই ইনফরমেশনগুলো একসাথে গ্যাদার করা, এবং সব ইনফরমেশন গ্যাদার করার পর আপনিও লজিক্যালি পরবর্তীতে ওকে বোঝাতে পারবেন। সো এখানে আরও একটা বেশি জিনিস ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনি যখন বাচ্চার কথা শুনবেন সেই সময় কোনো জাজমেন্ট দিবেন না, কোনো ধরনের ইন্টারাপ্ট বাচ্চাকে করবেন না, বরং খুব কেয়ারফুলি এবং অ্যাক্টিভলি বাচ্চার কথা শুনবেন। সেকেন্ডলি আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চার কথা শুনে বাচ্চার যে ইমোশনসগুলি আপনি বুঝছেন, ওর পিছনের যে লজিকগুলি আপনি বুঝতে পেরেছেন, সেগুলিকে স্বীকৃতি দেয়া। এখানে আমি ইমোশন ভ্যালিডেট করতে বলে এটা বলছি না যে ও যেটাই ফিল করছে, অবাস্তব কোনো কিছু চাওয়া, অবাস্তব কোনো কিছু লজিক আপনার সামনে প্রকাশ করছে, আপনার কাছে চাইছে, সেটাকে আপনার মেনে নিতে হবে, সেটার মানে কিন্তু ভ্যালিডেশন না। ভ্যালিডেশন মানে হচ্ছে ও যেভাবে ফিল করছে সেটাকে আপনি বলছেন I understand তুমি যেটা ফিল করছো, I can see যে it really means a lot to you, যে এটা আসলে তোমার জন্য অনেক মিনিংফুল একটা জিনিস, এই কথাটুকু বলা। বাট এখানে যে আপনার সন্তানের ফিলিংসগুলির সাথে আপনারও সহমত প্রকাশ করতে হবে এমন কিন্তু না। এবং থার্ডলি আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার সন্তানকে রেসপন্ড দিবেন এবং প্রয়োজনে রেসপন্ড দেওয়ার সাথে বাচ্চাকে প্রয়োজনে রিডাইরেক্ট করবেন। আপনার সন্তানকে রেসপন্ড করার আগে এবং ওকে রিডাইরেক্ট করার আগেই যে প্রশ্নটা আপনার নিজেকে করতে হবে সেটা হচ্ছে আমার যে রেসপন্ডটা আমি মনে মনে প্ল্যান করেছি সেই রেসপন্ডটা কি আসলে আমাদের দুজনের মাঝে যে গ্যাপটা আছে সেটা কমতে সাহায্য করবে, নাকি এই গ্যাপটা আরও বেশি হয়ে যাবে। আপনি যখন আপনার সন্তানকে রেসপন্ড করবেন সেই মুহূর্তে আপনার ভাষা হতে হবে খুবই কাইন্ড এবং রেসপেক্টফুল এবং আপনার টোন অফ ভয়েস থাকতে হবে খুব কাম। আপনার বাচ্চার সাথে আপনার মতের অমিল থাকলেও আপনাকে সেখানে রেসপেক্টফুলি রেসপন্ড করতে হবে। এবং এখানে আরও একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাচ্চার যে মেন লজিকটা ও আপনাকে দেখাচ্ছে সেই জিনিসটাকে সেন্টার পয়েন্টে রেখে ওটার অ্যারাউন্ড আপনাকে একটা রিডাইরেকশন আইডিয়া তৈরি করতে হবে, যাতে ও কখনো ফিল না করে যে আপনি ওকে স্ট্রিক্টলি ওর অ্যাগেনস্টে চলে যাচ্ছেন। ইনস্টেড ওকে বুঝতে সাহায্য করেন যে আপনি যেটা ওকে বোঝাচ্ছেন সেটা হচ্ছে একান্তই লাভ, কেয়ার এবং কনসার্ন থেকে আপনি ওকে রিডাইরেক্ট করার চেষ্টা করছেন। এই জিনিসটা আমি আরেকটু ক্লিয়ার করে বলি। হয়তো আপনার বাচ্চা অনেক বেশি মোবাইল স্ক্রিন দেখতে চাচ্ছে এবং সেটা নিয়েই সময় কাটাতে বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, এবং এই মুহূর্তে ও যখন আপনাকে এক্সপ্রেস করছে যে আমার এখানে ভালো লাগে, আমি এই জিনিসটা করতে পছন্দ করি এবং এভাবেই করতে চাই, এবং বিভিন্ন ওয়েতে তার ইমোশনসগুলি, লজিকগুলি আপনার কাছে প্রকাশ করেছে, সেই মুহূর্তে ওকে ডিরেক্টলি কাট অফ না করে দিয়ে আপনি আপনার সন্তানকে ওর মোবাইল বা স্ক্রিন টাইম আরও বেশি করে ইউজ করার সিদ্ধান্তটাকে, উইশটাকে মেইন ফোকাসে রেখে আপনি ওটার অ্যারাউন্ড একটা সলিউশন then. I appreciate তুমি ইমোশনালি খুব আপসেট এবং অ্যাংরি ফিল করছো তোমার মতো করে তোমার কন্ডিশনে মোবাইলটা বা স্ক্রিন টাইমটা ইউজ করতে না পারার কারণে, বাট তোমার এইভাবে স্ক্রিন টাইমটা প্র্যাকটিস করার চাহিদাটা বা ইচ্ছাটা আমাকে সত্যি অনেক ওয়ারিড করে দিচ্ছে বা আমি খুব দুশ্চিন্তায় পড়ে যাচ্ছি, এবং I am really worried যে তুমি যদি এমনটা করতে থাকো তাহলে তুমি আসলেই খুব বেশি অসুস্থ হয়ে পড়বে এবং অনেক বেশি নেগেটিভলি ইম্প্যাক্টেড হবে, যেটা আমি চাই না তোমার সাথে হোক, এবং সেই জন্যই আমি তোমার জন্য এই রেস্ট্রিকশনটা তৈরি করেছি। So please help me to help you. তুমি আমাকে সাহায্য করো যাতে আমি তোমার তোমাকে সাহায্য করি। তোমার সেফটিটা আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আপনি যখন আপনার সন্তানকে এভাবে কথা বলবেন, বিশেষ করে একটু বড় বাচ্চাদের, তখন কিন্তু আপনার বাচ্চা বুঝবে যে আপনি ডিরেক্টলি ওর এগেনস্টে না, আপনি বেসিক্যালি আপনার বাচ্চার প্রতি যে ভালোবাসা, কেয়ার এবং ওকে নিয়ে আপনি কনসার্ন, সেটার থেকেই আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সো আপনি ওর ইমোশনটাকেও ভ্যালিডেশন দিচ্ছেন, কিন্তু অ্যাট the same time আপনি আপনার সেট করা বাউন্ডারিজও ফলো করছেন। সো আপনি যখন প্রতিনিয়ত এভাবে আপনার বাচ্চার সাথে কথা বলবেন, সুন্দর ওয়েতে কমিউনিকেশনটা হোল্ড করার চেষ্টা করবেন, স্লোলি স্লোলি আপনার সন্তানের ভিতরেও দেখবেন যে এই পরিবর্তনগুলো আসছে এবং আপনাদের যে প্রতিনিয়ত ঝগড়া এবং প্রত্যেকটা কথার মধ্যে একটা আর্গুমেন্ট তৈরি হওয়া, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। ভালো থাকুন।